Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। তো বন্ধুরা একটা নতুন সকাল নতুন ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ রাস্তা থেকে শুরু করছি, মানে কোথাও যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পর গ্রামের বাড়িতে এলাম। আর আজ বন্ধুরা অর্পণ বাপির ডিউটি বেরোয়নি, দোকানেও যায়নি, তো ভাবলো বাড়িতে বসেই থাকবো, চলো গ্রামের বাড়ি ঘুরে আসি। তো আমিও ভাবলাম চলো অনেক দিন তো যাই না, তো যাওয়াই যাক। আর এখন কিন্তু সর্ষে ফুল, মানে সর্ষের সময়, লাগানোর সময়, তো ফুল হয়েছে দেখতে পাচ্ছ। তো আমি বাড়িতে এসে সবার প্রথমে মাঠের দিকে চলে এসেছি, আমাদের মাঠের দিকে। তো দারুণ লাগছিল বন্ধুরা দেখতে, অসাধারণ লাগছিল। এখানে শুধু আমাদের মাঠ বলে এতটা জায়গা জুড়ে তো আর আমাদের মাঠ না, অনেকেরই মাঠ রয়েছে, কিন্তু দেখতে দেখো কি অসাধারণ লাগছে, তাই না? তো যাই হোক, ভাবলাম যাই আগে ছবিটা তুলে নিই, কারণ শাড়িটা যখন পরেই আছে, এই শাড়িটা পরে এসেছিলাম, তো ছবিটা তুলে নিই, তারপর শাড়িটা আবার চেঞ্জ করতে হবে। আর এখানে আমার এক ছোটো কাকিমা শাশুড়ি আর ভানু আর অর্পণের বাপি সবাই এসেছিলাম। ভানুই ছবিগুলো তুলে দিয়েছিল, আজকের ক্যামেরাম্যান ছিল ভানু, ওর ফোনে তুলে দিয়েছিল।
তো বন্ধুরা ছবি তোলা হয়ে গেল, ভীষণ ভালো লাগছে। দেখো পেছনটা অসাধারণ লাগলো। আর অনেকদিন বাদে আমি গ্রামের বাড়িতে এলাম, অনেকদিন বাদে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে সন্ধ্যে সন্ধ্যে তো হয়ে গেছে, রান্না বান্নার প্ল্যান চলছিল। আর আজকে একটু অন্যরকম প্ল্যান বন্ধুরা, আজকে সবাই মিলে প্ল্যান করলো, ননদ দেওর সবাই মিলে প্ল্যান করলো, মানে এটাকে পিকনিক বলাই যায় না একদম, কারণ একটা মাত্র আইটেম দিয়ে পিকনিক হয় না। তো যাই হোক, মাংস নিয়ে এসছে মাটন, মানে সবাই মিলে প্ল্যান করলো চলো মাঠে গিয়ে রান্না করি, একটু মজা করে, সব দিন তো বাড়িতে খাই, সবাই মিলে আজকে মাঠে বসে খাবো। তো যদি এটাকে পিকনিক বলা যায় না, আমি বারবার বলছি। তো যাই হোক, একটু মজার জন্য, একটু আনন্দের জন্য, সবাই মিলে একসাথে খাওয়ার একটা আনন্দ। তো দুই দেওর মিলে বলছি মাংসগুলো পরিষ্কার করো, যেহেতু রান্না আমাকে দিয়ে করাবে, বলেছে আগে বৌদি তুমি রান্না করবে, তুমি মাংস রান্না করো, খুব টেস্টি হয়, ভানু বলছিল। তো যাই হোক, আমি বলছি ঠিক আছে আমি রান্না করছি, তোমরা সব জোগাড় করে দাও। তো মাংস টাংস কেটে ধুয়ে দিয়েছে। আর এখানে মাঠে যেহেতু এসেছি, বলছিলাম একটা লাইট টানিয়ে দাও, যেহেতু প্ল্যান ছিল না বন্ধুরা, প্ল্যান করলে ওরা আগে আর কি করে দিত, কিন্তু প্ল্যান ছিল না বলে এখন সব করছে। আর রাত্রেবেলা দেখো সর্ষে ক্ষেতটা কি ভাল লাগছিল। তো যাই হোক, চলো এই যে সব কিছু নিয়ে এসেছি, সব কিছু বলতে কি মাংসটাই শুধু করবো, ভাতটা আবার বাড়িতেই আমার কাকিমা শাশুড়ি নামিয়ে দিয়েছে। মাছের ঝোলও হয়েছে, কিন্তু মাছের ঝোলটা আমাদের জন্য না, আমরা মাংস দিয়ে খাবো। আর যারা মাংস খাবে না, অনেকেই আছে এখানে মাংস খাবে না, তারা ওই মাছের ঝোল দিয়েই খাবে। আর এখানে হয়েছে একটা কাণ্ড বন্ধুরা, কাণ্ডটা হলো, দেখতে পাচ্ছ যে পাত্রে মাংসটা রাখা হয়েছে, মাংসটা বাড়ি থেকে ম্যারিনেট করেই এনেছি, সেখানে যে পাত্রটা দিয়ে গামলাটা দিয়ে আর কি ঢেকেছি, সেটা আর উঠছিল না, কি একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, উঠছিল না উঠছিল না। আর এদিকে মানে সমস্যা হচ্ছিলো, এদিকে সবাই হেসে মরে যাচ্ছিলো যে উঠছে না বলে, কষ্ট হচ্ছিলো, আবার এদিকে হেসে মরে যাচ্ছি সবাই। তো যাই হোক, ফাইনালি আমাদের দ্বারা তো হলোই না। আমার মেঝো কাকিমা শাশুড়ি কী করলো, ওটাকে উল্টে দিল কড়াইয়ের মধ্যে, তারপরে এটা কিন্তু মানে খুলেছে আর কি। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে সবাই ভীষণ হাসাহাসি, ভীষণ হাসাহাসি। তো চলো এবার রান্নার পালা, রান্না স্টার্ট করি। আর বন্ধুরা সবাই মিলে কিন্তু মানে ওই জোগাড় করে দিয়েছে, কেউ পেঁয়াজ কেটেছে, কেউ রসুন কেটেছে, কেউ আলু কেটেছে, কেউ মাংস ধুয়েছে বেছেছে, মানে এইভাবে এভাবে মিলেমিশে কাজ করছি। অনেকটা রাত হয়ে গিয়েছিলো যদিও, আর মাঠের মধ্যে খোলা মাঠ তো ঠান্ডাও লাগছিলো ভীষণ, ঠান্ডা লাগলেও মজাও লাগছিলো, কারণ এই উনুনে রান্না করার যে অনুভূতিটা একটু অন্যরকমই, সেটা বলে বোঝানো যায় না। আর অনেক দিন পরে রান্না করছি, আমার বেশ ভালোই লাগছিলো, ভীষণ মজা লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, এই তো রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে না খাওয়া দাওয়ার ক্লিপটা শেয়ারই করতে পারিনি, এতটাই যে মানে আনন্দে ছিলাম। তো যাই হোক, আবার সবাইকে পরিবেশন করেছি, আমি একা করিনি যদিও, সবাই মিলেমিশে কাজ করেছি, এমন না যে একা একা সবাই, তা না। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম রাতে। আর এটা যখন আমার মানে ঘুমিয়ে পড়েছিলাম তখন দেখছি যে ভিডিও ক্লিপগুলো কম কম শ্যুট করা হয়েছে, ভিডিওটাও ছোট হয়ে যাবে। তো ভাবলাম পরের দিনের ক্লিপ আর আজকের ক্লিপটা একসাথে অ্যাড করে ভিডিওটা এডিট করি, মানে শুক্রবারের মানে সারাটা শনিবারের আর কি সারাটা দিন ধরো ছিলাম, তো সারাদিনে যা যা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। আর রোববারে তো ভিডিওটা আপলোড দেবো। তো সকালে উঠে যে এঁঠোর বাসন টাসন ছিল আমার ননদ দেখতে পাচ্ছ ধুয়ে মেজে নিচ্ছে। তারপর একটা বিড়ালের কাণ্ড দেখো, গাছে উঠেছে, কি সুন্দর দেখছো, লাফিয়ে লাফিয়ে গাছে উঠছে। এটা এখন লাফিয়ে লাফিয়ে নিচে নামবে। আর বিড়ালটা আমার মানে কি বলবো ভক্ত বলতে পারো হয়ে গেছে, একদম আমার পেছনে ছাড়ছিল না, যেখানে আমি যাচ্ছি ওইখানেই যাচ্ছে, আমার গা ঘেঁষে বসছে।
আমি তো পড়ার সময় পেলাম না।
আর এই যে দেখতে পাচ্ছ কি কিউট কিউট বাছুরগুলো। আমি আমার গ্রামের মানে আমার গ্রামের বাড়িতে কী কী আছে সব কিছু তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আর বড় বড় গরুগুলোকে তোমাদের একটু দেখাই, যেহেতু ঠান্ডা পড়েছে, খুব সুন্দর মানে আমাদের শাশুড়ি মায়েরা ভীষণ গরুদের যত্ন করে বন্ধুরা। সন্ধেবেলায় আবার ধূপদানি জ্বালিয়ে দেয়, মানে মশা যাতে কামড় না দেয়, মশারি টানিয়ে দেয়, ভীষণ ভালো লাগে ব্যাপারগুলো দেখে, ভালো লাগলো। তো যাই হোক, এদিকে শাশুড়ি মা দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছে। এদের গ্যাস আছে তবু এরা উনুনে রান্না করে, জানি না কেন এদের নাকি উনুনে রান্না করতেই ভালো লাগে। কিচ্ছু করার নেই, যার যেটা অভ্যাস। আর ওদের আর কি গ্যাসে রান্না করলে নাকি খুব দেরি হয়, এরকম একটা লাগে। আর অনেক রান্না বান্না তো লাগবেই, হয়ও। তো যাই হোক, এই যে এটা আমার ভাসুরের মেয়ে, তোমাদের তো দেখিয়েছিলাম।
তো আবার দেখালাম, তোমরা চিনে যাবে হয়তো। এই দেখো বিড়ালটাকে দেখতে পাচ্ছ, ও আমার গা ঘেঁষেই বসে থাকবে। আর এই বিড়ালটাকে নাকি বাড়ির সবাই স্নান করিয়ে দেয় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, এরকম একটা ব্যাপার, পরিষ্কার রাখে আর কি। কেন কি বিছানায় যায় তো, আমার আবার ওই বিছানায় যাওয়া এই ব্যাপারটা আমার একদম ভালো লাগে না।
একদম পিওর দুধ।
বিড়াল হোক কুকুর হোক, জানি না কেন বাবা আমার একদম পছন্দই হয় না লোমটোমের ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, এই যে দুধ দেখতে পাচ্ছ, তো যাই হোক গোয়ালাকে দুধ দিচ্ছে আর কি, মেপে বিক্রি করে দিচ্ছে। এত দুধ কে খায়, মানে বাড়িতে থাকলে যা হয়। আমার তো দুধ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওদের বাড়িতে রয়েছে তাই বলে ওরা আর কি খেতেই চায় না। আর এই যে একটা হাঁস ছিল আমার একটা কাকিমা শাশুড়ি হাঁস একটা পালতো, সে হাঁসটা নিয়ে অর্পণ কিছুক্ষণ খেলা করলো। তারপর বাইরে আমরা, বাইরে বলতে মাঠে চলে এসেছিলাম, রোদে বসেছিলাম, সবাই মিলে পাসিং the ball খেলছিলাম। তারপর বাড়ি যাবার পালা, যখন স্নান করে, এই যে স্নান করে নিয়েছি বন্ধুরা, তারপরে মানে একটু বিকেল বিকেলের দিকে আমার শাশুড়ি মা বলছিল বাড়ি যখন যাবে চলো কিছু শাক তুলে দিই, তাহলে বাড়ি নিয়ে যেতে পারবে। তাই বন্ধুরা মাঠে এসেছি শাক তুলতে, বোথে শাক। বোথে শাক খেতে কে কে ভালোবাসো জানিও তো। বোথে শাক খেতে আমি ভালোবাসি, কিন্তু মানে অতিরিক্ত খাওয়া কিন্তু ভালো না, অতিরিক্ত খেলে আবার পেট ব্যথা হয় বোথে শাকে। তো যাই হোক, এই যেটা গম বলছি, এটা হলো ভুট্টা ক্ষেত আর কি, ভুট্টা খেতে দেখতে পাচ্ছ কত অনেক হয়েছে, অনেক। তো আমি আর শাশুড়ি মা মিলেই তুলতে এসেছি আর কি। আর আমার শাশুড়ি মা মানে কি বলবো, একটু সময়ের মধ্যে যে কতগুলো শাক তুলে ফেললো, মানে কি আর বলবো। আর ওরা কাজ করতে পারেও সত্যি, ভীষণ এক্সপার্ট, আর খুব তাড়াতাড়ি কাজ করতে পারে, করে করে অভ্যস্ত গ্রামের মানুষ তো। তো যাই হোক, মানে আমরা যেরকম অল্প কাজ করলেই হয়রান হয়ে যাই, ওরা একদমই না, হয়রান হয়ই না, ওরা কাজ করেই যায় করে যায়, সারা দিন কাজ করবে। আর গরু টরু নিয়ে মানে সবসময় রান্না বান্না এইসব নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তো সব কিছুই করতে হয় ওদের, এই জন্য আর কি তাড়াতাড়ি না করলে তো আর হবে না।
কে?
অনেকখানি শাক তোলা হয়েছে, আর মটর শাকও তুলেছি, সেই ক্লিপটা তোমাদের দেখাতেই ভুলে গেলাম। তো যাই হোক, বোথে শাক, মটর শাক, তারপরে আবার আমার শাশুড়িমা বলছে পিঠে বানাবো। তো আমরা এসছি দেখেই মানে বানাচ্ছে, এটা হলো সাদা পিঠে বানাচ্ছে, দুধে ভিজানো পিঠে বানাবে। আর এই কাকিমা শাশুড়ি, এই আমার শাশুড়ি মা সাদা পিঠে বানাচ্ছে, আর আমার এক ছোটো কাকিমা শাশুড়ি আর কি ভানুর মা, ও আবার ভাপা পিঠে বানাচ্ছে আর পাটিসাপটা। তো যাই হোক, তো মানে খেলে তো ওই একটা দুটো করেই খাবো, এর থেকে বেশি আমি খেতেও পারি না। অর্পণের বাপি তো খেতে চায় না, তবু খেয়েছে। সাদা পিঠেটা ভালোবাসে, এই পিঠেটা আর কি। এটাকে কী পিঠে বলো বলো তো? চিতই পিঠে। তো এই চিতই পিঠেটা খেতে ভালোবাসে, অর্পণও খেতে ভালোবাসে। আর এই যে বললাম না, এই কাকিমা শাশুড়ি ভাপা পিঠে বানাচ্ছে আর পাটিসাপটা বানাবে। মানে ওদের একটা জিনিস ভীষণ ভালো লাগে, যদি আমার মানে একজন যদি সব পিঠে বানায় বন্ধুরা, তাহলে তো তোমরা জানোই প্রেশারও পড়ে যাবে, সময়টাও অনেক লাগে। আর যেহেতু অনেক মানুষ বাড়িতে, তো একটা দুটো পিঠে বানালে তো হবে না আমাদের মতো, তাই না, অনেক বানাতে হবে। তো তাই জন্য কি করে ওরা মানে মিলেমিশে কাজ করে। যেমন কি আমার শাশুড়ি মা ওইদিকে সাদা পিঠে বানাচ্ছে, দুধে ভেজানো পিঠে বানাচ্ছে আর কি, চিতই পিঠে যেটা বলতে চাচ্ছি সেটা বানাচ্ছে। আর এইদিকে কিন্তু আমার এই ননদ আর আমার ছোটো কাকিমা শাশুড়ি আর কি, ও কিন্তু দেখো ভাপা পিঠে বানাচ্ছে আর হলো ওই পাটিসাপটা বানাবে।
পুলি পিঠে বানানোর কথা ছিল, কিন্তু সময়টা বেশি লেগে যাচ্ছে, আমরা আবার চলে আসবো দেখে পুলি পিঠে মানে বানাইনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি একটি অংশ তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারো। আশা করি ভিডিওটা ভালো লাগবে আজকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ভিডিওতে মানে বাড়িতে গিয়ে, ঠিক আছে? টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।